আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসলাম জলসিঁড়ি প্রজেক্ট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছি। খুব সুন্দর লোকেশন। আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
হালকা ব্রেকে ব্রেকে
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Madani Avenue, 100 feet road, Bhatara, Dhaka.
ক্লাচ
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988।
বামে ওই বামে যাবো, বামে যাবো, ডাইনে
আমাদের আজকে ছাত্র, কি নাম আপনার?
আলী আসগর।
আলী আসগর সাহেব, আপনি ভালো আছেন?
জি,
কয়দিন চালান?
আমি চালাই এক সপ্তাহ।
কেমন লাগতেছে আপনার?
অনেক সুন্দর, ভালো।
সুন্দর, ভালো লাগতেছে। কি গাড়ি চালাইতেছেন আপনি, অটো না ম্যানুয়াল?
ম্যানুয়াল।
উস্তাদে কেমন শিখায় কি?
অনেক ভালো, অনেক ভালো।
আপনি কি মনে করেন উস্তাদের কাছে আসলে মানুষ ঠকবে?
না না, ঠকবে না, ভালোভাবে।
তা কি আপনি ফাতেমা ড্রাইভিং স্কুলে আসতে বলেন?
জি জি, এখানে আসতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা ব্রেক ধরেন, হালকা ব্রেক ধরেন, ব্রেক ব্রেক ধরছেন, ব্রেক ছাড়েন। এবার 1 নাম্বার গিয়ার দেন, দিয়ে বামে লন। হ্যাঁ, এভাবে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিই, ম্যানুয়াল গাড়ি, অটো গাড়ি দুটোই। আমাদের ড্রাইভিং লোকেশনটা দেখেন, চমৎকার একটি লোকেশন। এখানে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দেই। দেখেন আপনারা, খুব সুন্দর লাগবে আপনাদের, ভালো লাগবে এলাকাটা। ড্রাইভিং শেখার জন্য খুব ভালো একটা প্লেস। এখানে একদম নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, গ্যাদারিং নাই। আপনাদেরকে সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে একজন ভালো মানের ড্রাইভার হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। বামে দেখো, বামে দেখো, গিয়ারটা দিবা এভাবে নরম হাতে। আপনারা আসতে পারেন Madani Avenue, 100 feet road, Fatema driving স্কুলে, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনারা ভালো প্রশিক্ষণ নিতে পারবেন। আমরা আপনাদেরকে যত্ন সহকারে ভালো মানের একজন ড্রাইভার হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা নিয়োজিত আপনাদের সেবায়। সোলো চালাও, সোলো সোলো। আমাদের এখানে অটো এবং ম্যানুয়াল ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমরা আপনাদেরকে দক্ষ একজন ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য প্রত্যেক শুক্রবার দিন আমরা মেকানিক্যাল ক্লাস করিয়ে থাকি ছাত্রদের, যাতে ছাত্ররা রাস্তাঘাটে কোনো সমস্যায় পড়লে গাড়িটা কিভাবে সমস্যা থেকে সলভ করা যায়, প্রাথমিক যে চিকিৎসাটা, প্রাথমিক যে ট্রিটমেন্টটা, এটা যেন ছাত্ররা করতে পারে, এটা আপনাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের এই এলাকার এখানে এই রাস্তাটা শেষ, এটা হচ্ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলাধীন অবস্থিত। তো আমাদের নয়াবাড়ি ড্রাইভিং স্কুল থেকে এখানে প্রায় ব্রেক ধরো, ব্রেক ব্রেক করো, স্লো করো, স্লো করে 1 নাম্বার দিয়ে ডাইনে ইউটার্ন করো, কাটো। ইন্ডিকেটর দিছো? হ্যাঁ, ডাইনে ইন্ডিকেটর দিয়ে ডাইনে ডাইনে হালকা অ্যাক্সেলারেটর দাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো। হ্যাঁ, আস্তে আস্তে এবার বামে কাটো, বামে কাটো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এবার ব্রেক করো। ব্রেক করার পরে তুমি নিউট্রাল করো আগে গিয়ারটা, নিউট্রাল করে হ্যান্ড ব্রেকটা তোলো, এবার আস্তে করে তুমি ডাইনে বামে দেখে নামে দাও, নামো। তো আপনারা আসতে পারেন, আমাদের লোকেশনটা খুবই চমৎকার, আমরা আপনাদেরকে দেখাই। এই লোকেশনে আপনাদেরকে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এখানে আমরা ড্রাইভিং শেখাই। এই যে দেখেন কত সুন্দর ইউটার্ন নেওয়ার জন্য এখানে রাস্তা তৈরি করা আছে। এটা হচ্ছে জলসিঁড়ি প্রজেক্ট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ক্যান্টনমেন্টের মধ্যেই আর্মিদের দ্বারা পরিচালিত। এখানে জলসিঁড়ি পার্কও আছে। আপনারা আসতে পারেন ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শেখার জন্য। তো আজকে আমরা ড্রাইভিং শেখাচ্ছি দুজনকে। এই ওনার হচ্ছে আলী আসগর সাহেব, আর একজন কি নাম আপনার জানি?
শোভন।
শুভন। তো আপনারাও আসতে পারেন আমাদের ঠিকানা মতো। খুবই চমৎকার একটি লোকেশন, খুবই চমৎকার একটি স্পেস আপনারা দেখতে পাবেন এখানে। খুবই ভালো লাগবে আপনাদেরকে, আপনাদের এখানে আসলে, এবং ড্রাইভিং শিখতেও খুবই ভালো লাগবে। এই যে আমাদের চমৎকার একটি গাড়ি আছে ড্রাইভিং শেখার জন্য, 100 গাড়ি, খুব চমৎকার, চালাইতে খুবই ভালো। চলে আসুন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং শিখুন, শিখে বেকারত্ব দূর করুন। তো এই যে আমাদের শুভন, ওনাদের সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো,
কেমন লাগতেছে ড্রাইভিং শিখে?
খুবই ভালো,
ওস্তাদ কি শিখায় ভালো মতো?
দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ, শিওর?
10 দিনে হাত পাক হয়ে গেছে।
তাই মনটা কি ফ্রেশ আছে আপনার?
হুম, অনেক অনেক ফ্রেশ।
অনেক অনেক ফ্রেশ।
কি ভালো লাগে?
জি।
হ্যাঁ, না না
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
কোনো কোনো কমে ইয়া কোনো সমস্যা নাই তো যে আপনাদেরকে শেখায় না এরকম কিছু?
না না, এরকম কিছুই না, এরকম
না না, এরকম কোনো
এরকম কিছু নাই তো?
কিছুই না,
নাই।
না?
না না।
ওস্তাদ অনেক সুন্দরভাবে শিখায়।
আসতে বলেন মানুষকে ড্রাইভিং শেখার জন্য।
অবশ্যই অবশ্যই ভালো ব্যবহার পায় ড্রাইভিং শিখতে যদি কেউ চায় তাহলে আসতে বলতেছি।
জি, আপনি কি মনে করেন?
জি জি।
আপনারা আসেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, দেখুন আমাদের ড্রাইভিং স্কুলের শেখানোর পজিশনগুলো কিভাবে শেখাই। আপনারা শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো বিষয় আমাদের সাথে প্রশ্ন করতে পারেন। যে কোনো সমস্যার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুলে যোগাযোগ করতে পারেন। গাড়ির যে কোনো সমস্যা, যে কোনো পার্টসপাতির ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। আর পুরাতন গাড়ি যদি কেউ ক্রয় করতে চান বা বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01685333988। Fatema driving school, Bhatara, Nayabari, Dhaka 1212। Mobile number 01685333988। ধন্যবাদ সবাইকে। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।